Good morning Moumitta's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। ব্লগটা শুরু করছি আজকে রবিবার তেইশ তারিখ, আর কালকে চব্বিশ তারিখ। কাল থেকে মুনিয়ার ফাইনাল টার্ম এক্সাম শুরু হচ্ছে। সেই কারণে কিছুদিন ব্লগ ভিডিও দেওয়া আমি বন্ধ রেখেছি, তোমাদেরকে আমি পোস্ট শেয়ারও করেছি। তো চলো সকাল সকাল এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, একটু তাড়াতাড়ি রান্নাবান্না না সারলে অনেকটা বেলা হয়ে যায়।
এই যে চা আমার হয়ে গেছে, চলো এক কাপ চা খেয়ে তারপর আবার কাজ করি। আজকের ওয়েদারটা দেখো, রোদ ঝলমলে ওয়েদার। দুদিন যা মেঘলা করে এসেছিল। আর এই দেখো আমার পুঁই শাক গাছটায় কি বলে এগুলোকে, মেচুলি বেরিয়েছে, এগুলোও নাকি খায় চচ্চড়ি করে। তো এটাকে আমি ভাবছি এখান থেকে তুলে নিচে কোথাও বসিয়ে দেবো, নাহলে বাড়তে পারছে না।
চলো এইদিকে অনেকগুলো বাসন পড়ে রয়েছে, আর আমার মাজা হয়ে গেছে। এবার বাসনগুলোকে ধুয়ে আমি নেটটার মধ্যে তুলে রাখি।
মাছের দাদা এসেছিল, এই যে পাবদা মাছগুলো বেশ বড় বড় সাইজের পেলাম। ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে এখন রাখি, আজকে কিছুটা করবো, বাকিটা পরে হবে। আজকের রবিবারের টিফিন হচ্ছে এই দেখো পেটাই পরোটা, যেটা আমাদের এখন রবিবারের টিফিনে প্রত্যেকটা আর কি রবিবারই আসে। এখানে আছে ঘুগনি, এটা হচ্ছে আলুর দম। মুনিয়া টিফিন করছে, বাবাই ওর আমার রইল। চিকেনটা আমি ওই বেসিন থেকে পরিষ্কার করে ধুয়ে এনেছি, আর কিছুটা রেখে দেবো, আর আজকের কিছুটা করব। এই যে এটা আজকে করবো, আর এটা ফ্রিজে রেখে দিই, আবার অন্য দিন হবে। আজকে একটু পাল পাতলা করে করব। আজকে চিকেনটা একদম কম মশলা দিয়ে পাতলা ঝোল মতো করব, কারণ কদিন বিয়ে বাড়ি খাচ্ছে বাবাই খুব, তারপর রিচ খাওয়া হচ্ছে এখানে ওখানে, তো সেই কারণে আজকে করব ট্যালট্যালে ঝোল।
আগের দিনের চার পিস মাছ ছিল, সেগুলো করে নেবো আজকে, আর রাখা যাবে না।
চলো, মাছ রান্না আমার কমপ্লিট। পাবদা মাছ আর পোনা মাছ আমি একই সাথে ঝাল করে নিয়েছি।
পড়েছ? অঙ্ক প্র্যাকটিস হচ্ছে? হুম, কটা চ্যাপ্টার? সাতটা বা আটটা চ্যাপ্টার এক্ষুনি কমপ্লিট হয়ে গেল? কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই চলো। এই যে কালকে রাত্রিরের একটু ভাত রয়েছে দেরাদুন রাইসের, আর এখানে হয়েছে আজকের ভাত। কালকের একটা ডিম রয়ে গেছে, চারটে করা হয়েছিল, বাবাইয়েরও করা হয়েছিল, কিন্তু ও তো বিয়ে বাড়ি গিয়েছিল। আর এখানে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, এটা হচ্ছে পালং শাক, মা পাঠিয়েছিল ওখানে যে মায়ের গাছের যে পালং শাক, সেটা অনেক দিন পর করলাম। আর এই যে এখানে হয়েছে আমাদের কাতলা মাছ, পোনা মাছের আর পাবদা মাছের একসাথে ঝাল করেছি। আর এখানে হয়েছে চিকেন, চিকেনের ঝোল।
আজকে সন্ধেবেলা ভারত পাকিস্তান খেলা রয়েছে, আর একটুখানি খেলা দেখছি, তারপর আবার মুনিয়াকে পড়াতে বসবো।
গুড ইভিনিং। তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না তাই কখনো হয়? আজকে চব্বিশ তারিখ, মুনিয়ার আজ থেকে ফাইনাল টার্ম এক্সাম চালু হলো, তো সেই কারণে আমি পোস্ট দিয়েছিলাম যে আমি কিছুদিন এখন ভিডিও পোস্ট করব না, কোনো ব্লগ পোস্ট করব না। তো পোস্ট করছি না, কিন্তু ভিডিওগুলো আমি তোমাদের জন্য অবশ্যই করে রাখছি একটু একটু করে। আমি যেটুকু আমার মনে হচ্ছে আমি ভিডিও তোমাদের জন্য রেখে দিচ্ছি, যখন ঠিক সময় আসবে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব আমার এই সময় জার্নিটা কীরকম গেল, মেয়েকে তার পরীক্ষার সময় নিয়ে, প্লাস বাবার কলেজেরও পরীক্ষা হচ্ছে, তো দুটো একদম ভাইটাল টাইম, তো সেই কারণে আমি একটু এই এডিটিং ভিডিওর এডিটিংয়ে প্রচুর টাইম লাগে, ওই টাইমটা আমি এখন দিতে পারছি না। তো ভিডিওগুলো তোমাদের জন্য অবশ্যই আমি শেয়ার করব, তবে এক্ষুনি না, যখন যাবে অনেক দিন পরেই যাবে, তোমরা কিন্তু দেখো। আর এখন বাজে পৌনে ছটা, বাবাই কিছুক্ষণ আগেই কলেজ থেকে ফিরেছে। মুনিয়া স্কুল থেকে এসে শুয়েছে। আজকে ম্যাথস পরীক্ষা ছিল, বললো তো মোটামুটি মা ভালোই এসেছে, কোশ্চেন পেপার ভালো হয়েছে। এখন রেজাল্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ তো আর সেইভাবে কিছু বলতে পারছি না। তো আমি এখন করছি বাঁধাকপির তরকারি। বাবাইকে একটু টিফিন দেবো, কারণ ও সেই সকালবেলা সাড়ে এগারোটার সময় ভাত খেয়ে বেরিয়েছিল কলেজে, আর ওর বাবার সাথেই বেরিয়েছিল। তো ও এখন অফিস থেকে ফেরেনি, বাবাই এসে গেছে, ওকে টিফিনটা দেবো। তো চলো ছোট্ট ছোট্ট করে ক্লিপ আমি তোমাদের জন্য রেডি করে রেখে দিচ্ছি, পরে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি চা করে রেখে দিয়েছি। আর এই দেখো বাজে ছটা, আর বাবাই ফেরার পথে খুব চপ খেতে ভালোবাসে, এই যে চপ কিনে নিয়ে এসেছে। আর ওর এই যে মুড়ি ready।
Note. The first was that his aunt spoke to him showed that there were bad times ahead. Tom, I had a notion to skin you alive. Cry বলে, Auntie, Auntie, what have I done? He asked. Done. You have done enough. Cry over to Missus Harper, trusting like an
muneer আজকে সেকেন্ড ডে এক্সাম, আজকে রয়েছে মুনিয়া লিটারেচার, তাই না?
হুম।
কালকে ম্যাথস কেমন হয়েছে?
ভালো।
তো মুনিয়ার আজকে সেকেন্ড ডে এক্সাম রেডি হচ্ছে। আর ও আজকে কি নিয়ে যাচ্ছে টিফিনে তোমাদের দেখাই, চলো। আজকে টিফিন কিছু করতে বারণ করেছে, কালকেই যে ওর বাবাকে বলেছিল এটা কিনে আনতে, ও এইটা ডোনাট কেক জিগি, এটা খুব ভালোবাসে। আর এই বিস্কিটটা খেতে খুব ভালোবাসে। দাঁড়াও, এটা ফার্ম লাইট ওটস আমন্ডসের কুকিজ, এটা দুটো প্যাকেট দিয়ে দিয়েছি। আর একটা আছে, কোথায় গেল, এই যে, এই একটা, এই একটা জলের বোতল আর ন্যাপকিন।
আর তোমাদের একটা জিনিস দেখাই, আজকাল এক্সামের সময় না এই ট্রান্সপারেন্ট বোর্ড আর ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স এগুলোই এখন এক্সাম দিতে গেলে নিয়ে যেতে হবে। কারণ আমাদের মতো আগেকার দিনের যে ডিজাইন করা কত রকম পিকচার দেওয়া বোর্ডগুলো এখন আর লাগে না। এখন চিটিং এত বেড়ে গেছে, যার জন্য এই সিস্টেম চালু করা হয়েছে। এই দেখো মুনিয়ার এটা অ্যাডমিট কার্ডটা ওর মধ্যে পেস্ট করা রয়েছে, আর পেন্সিল বক্সও ট্রান্সপারেন্ট কিনেছে, আর এক্সাম বোর্ডও। আগেও যে চিটিং হতো না তা নয়, কিন্তু এইসব চিন্তা ভাবনাগুলোই তখন মাথার মধ্যে আসতো না। চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে সাথে আমার ব্লগগুলো দেখতে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমি সবাই বেরিয়ে যাওয়ার পর একটু ছাদে এলাম, বুগেনভেলিয়া গাছটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত সুন্দর পুরো ফুলে ভর্তি হয়ে গেছে, পিঙ্ক কালারের, বেশ লাগছে দেখতে।